মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মিশকাত, সব হাদিসের কিতাব 40টি বছর শিক্ষকতা করেছি। এখানে আমার ছাত্ররা কই, ওরা আছে কিনা? এই আমার ছাত্ররা কই, দাঁড়াও তো দেখি। এই যে আমার এক ছাত্র মৌলানা আব্দুল আহাদ, রংপুর সাতগোড়া মাদ্রাসার মুফতি। এই যে মুফতি, আমার কাছে এতটুকু বাচ্চা ছিল তখন। এই মৌলানা আব্দুল আহাদ 1982 সালে যখন আমি এখানে আসি, 1983-84 সালে, তখন এরা এতটুকু বাচ্চা আমার ছাত্র। আরেকজন কই, মৌলানা আব্দুর রহিম কই? ওই যে মৌলানা আব্দুর রহিম, জাফরপা আলিয়ার ভাইস প্রিন্সিপাল। এরা আজকে আপনারা দেখলে আমার থেকেও ওরা বড় বড়, কিন্তু এরা এতটুকু বাচ্চা আমি পড়াইছি। আরেকজন ওই যে আরো দেখেন, ওই যে দাঁড়ায় রয়েছে সব, এই যে এর সব কেউ প্রিন্সিপাল, কেউ মুহাদ্দিস, কেউ মুফতি, কেউ ফকিহ। আমি আমার জীবনের সবটুকু আবেগ ঢেলে দিয়ে লালমনিরহাটের তিস্তা মোস্তাক আহমদ সিনিয়র মাদ্রাসা শিক্ষকতা করে আমি দেখেছি এত সুন্দর ব্রেইন, এত সুন্দর আগ্রহ, কিন্তু সুশিক্ষাটা নাই। আমি তখন আমার বয়স 18 বছর, আমি ভাইস প্রিন্সিপাল হিসেবে এসেছিলাম তিস্তা মোস্তাক আহমদ সিনিয়র মাদ্রাসা। গ্রামের মুরব্বীরা, আমি মসজিদের খতিব ছিলাম, মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলাম, বক্তাও ছিলাম 18 বছর বয়সে। গ্রামের মুরব্বীরা এসে আমাকে বদনা দিত হাতে, বাবা আমাকে এক বদনা পানি ফুরাই দাও। ওরা বুঝতো না যে আমি শিক্ষক। তখন 18 বছর বয়স। সেই স্মৃতি আপনাদের রংপুরে আমি রেখে গেছি। তারপরে তো তিস্তা মাদ্রাসা করে দিয়ে গেছি, এখন আলহামদুলিল্লাহ বিশাল প্রতিষ্ঠান। মৌলানা আব্দুর রহিম জাফর আলিয়া আছে, ওখানেও মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ। বেগম রোকেয়ার নামে যেদিন বেগম রোকেয়ার একটা সাহিত্য পড়েছিলাম, যে সাহিত্যে সে লেখে যে ভোরের মক্তবে মাতা ভগ্নীগণকে তোতা পাখির মতো কোরআন শেখানো হয়, কতই না ভালো হতো যদি অর্থসহ কোরআন শেখানো হতো। আমি এই লেখাটা পড়ে এতটা অভিভূত হয়েছিলাম, বলেছিলাম বেগম রোকেয়া, মনে মনে বলেছিলাম, রোকেয়া তোমার জন্য তো অনেকেই স্কুল কলেজ ইউনিভার্সিটি করে, সেগুলি দিয়ে তোমার অনন্ত লোকে কি হবে জানি না, তবে তোমার এই কথার কারণে তোমার জন্য আমি একটা মাদ্রাসা করব, যে মাদ্রাসার মেয়েদেরকে আমি অর্থসহ আল্লাহর কোরআন শেখাবো। সেই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব আছেন কই? মৌলানা ইয়াসিন সাহেব কোথায় জানি আছেন, উনি আসছেন। আমার ওখানে 600-700 ছাত্রী এখন। বেগম রোকেয়া ইন্টারন্যাশনাল গার্লস মাদ্রাসা, মিঠাপুকুর, পাইকারহাটের পাশে।
তো যাই হোক, আমি এইবার দুটো মাহফিলে আসলাম দেশে আসার পরে, মাত্র দুটো। আমি দেশে ঢুকার প্রথম দিনে 300 মাহফিলের দাওয়াত পেয়েছি, তো আমি এসেছি মাত্র দুটায়। একটা চিটাগাং যেটা নিয়ে ইন্ডিয়া টানা হেঁচড়া করছে, আর একটা রংপুর যেটা নিয়ে ইন্ডিয়া টানা হেঁচড়া করছে। এই জন্য বলেছে আমি লড়াইয়ের মোডে আছি, তো আমার মালিক উনি আমার সাথে আছেন, আমি ওনাকে সাথে নিয়ে আসি। আমি জানি আমার সেফটি দেওয়ার কে আছে, কেউ নেই। তুমি আমার সাথে না থাকলে তো আমাকে ওরা খেয়ে ফেলবে। আমি আমার সেই বন্ধুকে নিয়ে চলি। এই জন্য পৃথিবীর যদি কোনো স্পাইডারম্যান থাকে সেটা কাজী ইব্রাহিম ইনশাআল্লাহ। র গেছিল না, রয়ের দালাল্লা আমাকে গ্রেপ্তার করতে গিয়েছিল না, কি কেয়ামতটা সেদিন ঘটিয়েছিলাম আমার বন্ধুকে সাথে নিয়ে। ওরা ভাবছে আমি করতেছি, আমি তো না, আমার বন্ধুর দেওয়ার সাহসে আমি সেদিন ওদের এমন একটা সর্বনাশ করে দিয়েছি, এমন একটা ছুঁয়ে দিয়েছিলাম, ওই এক সময়তে ওরা বাংলাদেশ থেকে শেষ। ওরা আর এই বাংলাদেশে আগামী এক শতাব্দী তারা আর জমতে পারবে না ইনশাআল্লাহ। মালিক করে, কে করে? আল্লাহু আকবার। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ও নবী, তুমি যখন এক মুঠি বালি বেঈমানদের দিকে নিক্ষেপ করেছিলে, এক মুঠি বালি হাজার মুঠি হয়ে সবার চোখে চোখে ঢুকে গিয়েছিল, সেই কাজটা হে মুহাম্মদ, হে নবী, আমি করেছিলাম, তুমি করোনি। আপনাদের সাথে কে আছেন? মালিক আছে। গুনাহ খাতা যা, আল্লাহ কয় তোর গুনারও আমি সওয়াব দেবো তোরে, তুই যদি আমার লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে খালি মরতে পারিস। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমি আমার এই বন্ধুগুলির, এই ফ্রেন্ডগুলির, বন্ধুর আবার দোষ আছে নাকি? বন্ধুর নজরে বন্ধুর দোষ থাকে। তুই যেদিন কালেমা নিয়েছিস আমার বন্ধু হয়েছিস, যেদিন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছিস আমার বন্ধু হয়েছিস, যেদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছিস সেদিন নবীর বন্ধু হয়েছিস। তো বন্ধুর নজরে বন্ধুর দোষ নাই, বরং তোর দোষগুলিরও আমি সওয়াব দেব। সাইয়্যাতিহিম হাসানাত, যত পাপ আছে সবগুলিকে নেক আমল বানাইয়া তোরে পুরস্কার দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় বন্ধুরা, জেলখানায় যাওয়ার পরে পরিকল্পনা নিয়েছি, চিরকাল কখনো রাজনীতি করিনি, তারপরও রাজনৈতিক মামলা দিয়ে জেলে যখন এনেছ, ভারত আর ভারতের দালালরা জেল থেকে খালি বের, আমি জানতাম আমি বের হবো, আমি তোরা আমার আটকাতে পারবি না, তোরা আমাকে আটকাতেই পারবি না, সেই ক্ষমতা তোদের নাই, আমি জানতাম এটা। যেদিন আমি বের হয়ে রাজনীতি শিখাবো তোদেরকে, রাজনীতি কি জিনিস কেমনে করতে হয় আমি শেখাবো ইনশাআল্লাহ, আল্লাহর কোরআন থেকে শেখাবো। সাইদি সাহেবরা যেই রাজনীতি শিখিয়ে গেছেন, তাই না? নিজামী সাহেবরা যেই রাজনীতি করতে গিয়ে গলায় ফাঁসি নিয়েছেন, গত পরশু গিয়েছিলাম যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল যেখানে বসতো সেই বিল্ডিংয়ে গিয়েছিলাম, সেটা এখন আমার হাতে, আমাদের হাতে। বাংলাদেশে আমরা তিন বেয়াই, আমি কাজী ইব্রাহিম, কামালউদ্দিন জাফরি, দেলোয়ার হোসেন সাইদি সাহেব, আমরা তিনজন কিন্তু বেয়াই। আমার মেয়ে জাফরি সাহেবের ছেলে, জাফরি সাহেবের মেয়ে সাইদি সাহেবের ছেলে, আমরা কিন্তু বেয়াই। তো ওই বিল্ডিংয়ে গিয়েছি, বিল্ডিংয়ে দেখলাম সাইদি সাহেব কোথায় বসতেন, কোথায় নামাজ পড়তেন, কোথায় অপেক্ষা করতেন। সেই বিল্ডিংয়ের প্রতিটি ইট যেন কাঁদতেছে, এমন দুঃখ লাগলো। সেই নিজামী সাহেব কোথায় বসতেন, কোথায় নামাজ পড়তেন, যারা ওখানে আজকে যে ট্রাইব্যুনালের যারা ব্যারিস্টার লয়ার, আলহামদুলিল্লাহ তারা এখন, তারা আমাদের এখন। তো আমি ওখানে বলে এসেছি, আমি সামনে সব ক্যামেরা নিয়ে আসতেছি, আমি একবারে লাইভ করব যে কোথায় কোথায় কারা বসতো আমাদের সেই শহীদ নেতারা, যারা এই বাংলাদেশ আমাদেরকে উপহার দেওয়ার সংগ্রামের অগ্রপথিক ছিল, তাদেরই আত্মদানের ফল আমি 3 বছর 5 বছর আগে বলেছিলাম, এইবার সামনে যারা রক্ত দিয়েছে এই রেজিমের সময় তারা সামনে ক্ষমতায় আসবে। আপনাদের মনে থাকার কথা। আমাকে গ্রেপ্তার করার মূল যে 2-3টা কারণ, তার মধ্যে ওইটা একটা। আমি একটা বলে একদিন খুতবা দিয়েছিলাম, সেটা কি? সূরা বানী ইসরাইলের 33 নম্বর আয়াত। ওইটা রয়ের দালাল্লাহ কোট করে রাখছে যে এই লোকটা সর্বনাশা কথা বলতেছে। ওদের কলিজা কাঁপন ধরেছিল, কারণ কোরআন তো। সে আয়াতটা ছিল ওয়ামান কুতিলা মাযলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতানা যে আমার এই জমিনে মজলুম হয়ে খুন হবে, তার ওয়ারিসদেরকে, পরবর্তী জেনারেশনকে আমি ক্ষমতা দেব। যেদিন আব্দুল কাদের মোল্লা সাহেব নিহত হন, আমি ক্লিয়ার ছিলাম আমার সূত্র দিয়ে যে উনি একেবারে নিরপরাধ একজন মানুষ। তখনই আমি আয়াতটা আড়তে ছিলাম যে এই আব্দুল কাদের মোল্লাদের ছেলেরা, তাদের কর্মীরা একদিন বাংলাদেশ দাপিয়ে বেড়াবে ইনশাআল্লাহ। তাদের এই রক্তের যে পাওয়ার, এই রক্তের যে অ্যাটমিক পাওয়ার, নিউক্লিয়ার শক্তি, এই শক্তি তো বৃথা যাবে না। এই শক্তি এদেশের কোটি কোটি তরুণের প্রাণ মনোজগৎকে এমন উদ্বেলিত করবে, এমন সাইক্লোনে নাড়া দেবে, এমন দোলা দেবে, ওরা আবু সাইদ হয়ে ঝাঁপিয়ে পড়বে এদের বুলেটের সামনে একদিন। এই রংপুর তো সে আবু সাইদেরও দেশ। আলহামদুলিল্লাহ। কালকে যাব হয়তো আবু সাইদ যেখানে শাহাদাত বরণ করেছিল ইনশাআল্লাহ। এটা আমাদের দায়িত্ব। এগুলি শুধু জিকির করবেন, আবু সাইদের কথা খালি বলবেন, কে কোথায় নিহত হয়েছে শুধু বলতে থাকবেন, না বললে যে জাতের জাত বাঙালি জাত ভুলে যাবে, বুঝেন না? সারা কোরআনে আল্লাহ।